বন্ধু, তুমি কি একটা বিষয় জানো কিছু?
হ্যাঁ, কি না কইলে জানবো কেমনে?
এইটাই তো বিষয় যে তুমি যদি আমি না কই তুমি জানবা কেমন?
এটা কোনো কথা? তুমি একটা বিষয় আমার জিজ্ঞেস, তোমার এক কইতে হইবে যে বন্ধু একটা বিষয়, এই বিষয়টা জানো, এরপর না আমি বুঝবো, নাহলে আমি কেমনে জানবো?
তাহলে হলো বন্ধু, সময় যখন না চায় তখন আশেপাশের যারা পরিচিতি আছে না, তারা মনে করো দুরুম দারুম দুরুম দারুম ঢোল বাজায়।
ওই তো।
কথাটা কিন্তু বাস্তব বন্ধু।
এখন আমার কথা হচ্ছে তোমার লই কেডা ঢোল বাজাইছে?
বিষয়টা এইটা না, এটা মানে মানুষের পরিস্থিতি পরিবেশ যদি খারাপ হয়, সময় যদি খারাপ হয়, তো পরিচিতরা দেখবে যে আশেপাশে ভাইয়া গুঞ্জন গুঞ্জন শুরু করতে আছে। আসলে যার মাথা হেয়ার ব্যথা, এটা কেউ বুঝবে না।
তা
এই জন্যই আর কি বলছি যে সময় যখন না চায় তখন পরিচিতিরা মনে করো পাশে বইয়ে ঢোল বাজায়।
তোমার কি চাবায় না কামড়ায়? তোমার লই কি ঢোল বাজাইছে? কারে লইয়ে কেডা ঢোল বাজাইছে বা না বাজাইছে তোমার দরকার আছে? তুমি দেখবা তোমার কোন নামে ঢোল বাজাইছে, তুমি আর লাগে বুঝবা।
আরে তুমি বিষয়টা বোঝো না বন্ধু, উত্তেজিত হও, উত্তেজিত হও।
আমার এত না, এত আমি বুঝতে চাই না, এত বুঝতে আরে উত্তেজিত হওয়ারই কথা।
আরে এটা উত্তেজিত হওয়ার কথা না, মানে জাস্ট বুঝাইছি তোমারে।
আমার কথা হচ্ছে ওই পাশে একজনে মনে করো হে যে মনে করো দাঁড়াই প্রস্রাব করছে না বইয়ে প্রস্রাব করছে না হুইয়ে প্রস্রাব করছে, আমি হ্যাঁ একবার বুঝাবো। এরপর যদি তুমি একদম ইসলামিক মাইন্ডের লোক, তুমি ধরো আমারই ডাক লইছো যে বন্ধু তুমি দাঁড়াই প্রস্রাব করেন না বসে প্রস্রাব করেন, বা থার্ড পার্সন একজন লোকের, ঠিক আছে ভাই দাঁড়াই প্রস্রাব করেন, দাঁড়াই প্রস্রাব করা খারাপ, যে আপনার শরীরের জন্য খারাপ এবং আল্লাহর কাছে গুনাহ হয়, বসে প্রস্রাব করেন। এবার যদি আমি না শুনি তারপরে ভাই পাইন মারাও।
আচ্ছা এই যে তুমি ফাও পেশালগুলো পড়তে আছো বন্ধু, তুমি একটু ওদিক সাউদি ওদিক সাউদি দেখছো যে এখানে ভিডিও হইতেছে, এই তুমি যে কথাগুলো কও আর সব মানুষ শুনবে, তুমি ফাও পেশালগুলো পড়ো কা?
তা আমি তো হুদো দিকই না, তোমার আসলেই কামড়ায়, তোমার আসলেই কামড়ায়, বুঝলা?
হ্যাঁ এই এটা ঠিকই কইস বন্ধু, আসলেই কাম।
হ্যাঁ, তুমি ভিডিও অন করছো কা?
ভিডিও তো আমার তো ভিডিও আগেই অন করা আছে যে বন্ধুর লিয়ে একটা ভিডিও করবো, যে বন্ধুরে একটা প্রশ্ন করবো, বন্ধু তো মনে করে দিলে
কে বন্ধু হলে ভিডিও করবো? আমি কি সেলিব্রিটি নাকি?
প্রশ্নের ভিতরে তো দিয়েছে সেলিব্রিটি না, তুমি সিঙ্গার সুমন, তোমার একটা পেজ আছে, সুন্দর একটা নাম আছে, সিঙ্গার সুমন নামে সার্চ দিলে আইয়ে পারবে। তুমি কি কম না, তুমি সেলিব্রিটি না?
তা আমি সেলিব্রিটি কেমন হইলাম?
সেলিব্রিটি আজগো না আজগো না আসো, ঠিক আছে, সেলিব্রিটি হইতে পারো না,
আরে সেলিব্রিটি মে বাংলাদেশের সেলিব্রিটির অভাব।
সেলিব্রিটি তো থাকবেই, যত নতুন দিন আইবে যত সময় যাইবে সেলিব্রিটিও পারবে।
হ্যাঁ, তা তোমার কি তোমার তোমার কি মনে হয় এখন যে নতুন নতুন যে সেলিব্রিটি আয় এরা কয়দিন থাকে?
এর মানে যে এই না যে তুমি সেলিব্রিটি হইতে পারবে না।
এক মাস, দুই মাস, একবার যেই লাও এই কদু।
যাই হোক, লাউ আর কদু যাই হোক একই কথা, কিন্তু আমার এইটা ধারণা বন্ধু, তুমি একসময় ইনশাল্লাহ সেলিব্রিটি হবা, আমার এইটা ধারণা।
আমি সেলিব্রিটি মেলিব্রিটি কিছু বুঝি না, তুমি খালি দোয়া করো, ঠিক আছে, যেন মানুষের মতো মানুষের তৈরি।
বন্ধু তোমার জন্য অবশ্যই দোয়া রইল মন দিয়া, যে আল্লাহ তাআলা তোমাকে হেদায়েত দান করুক এবং ভালোর পথে রাখুক ইনশাআল্লাহ।
এই এইটা এতক্ষণ পরে যে কথাটা কইছো ভালো লাগছে, শুক্রিয়া।
আচ্ছা আলহামদুলিল্লাহ। বন্ধু রাগ করো না।